নিজের ভুল বুঝতে পেরে ফুলকির কাছে ক্ষমা চেয়ে রোহিতের সত্যিটা ছাপালো মধুবন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত বলে, এবার আমাকে বলবি কি হয়েছে? তারপরে ধানু বলে যে ফুলকি হচ্ছে গিয়ে চাওয়ালা সেজেছিল, তারপরেই ওখানে যে একটা গুন্ডাকে নিয়ে মধুবন্তী যে পেপারে ছেপেছিল সেটা নিয়ে মধুবন্তীর ওপরে অ্যাটাক করতে এসেছিল ওই গুন্ডারা, সেই কারণেই ফুলকির ওরকম অবস্থা। তারপরে রোহিত ডাক্তারের জন্য অপেক্ষা করতে থাকে। সেই সময় ডাক্তারবাবু এসে জানায়, রোহিতবাবু আপনি যেটা বলেছিলেন সেটাই সত্যি হয়েছে, ফুলকির গা ছুঁয়ে গুলিটা বেরিয়ে গেছে, এখন ফুলকি ভালো আছে, আপনারা চাইলে দেখা করতে পারেন। সেই সময় মিডিয়া এসে হাজির হয়। মিডিয়া এসে রোহিতকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, মধুবন্তী চৌধুরীকে বাঁচাতে গিয়ে ফুলকি নামে একটা মেয়ে নাকি গুলি খেয়েছে, ব্যাপারটা কি? এরপরে রোহিতকে চিনতে পারে যে আপনি সেই রোহিত রায় চৌধুরী না, যাকে নিয়ে জিয়া ব্যানার্জির একটা খবর ছাপা হয়েছিল? তখন ধানু বলে যে হ্যাঁ, এই খবরটা ছাপা হয়েছিল আর সেই কারণেই আমরা এখানে এসেছি। আমার দাদাভাই যে নির্দোষ সেটা কোর্ট থেকে রায় বেরিয়ে গেছে, কিন্তু কোনো পেপারে সেটা ছাপা হচ্ছে না, সেই কারণেই এখানে ফুলকি আর আমরা এসেছিলাম। এরপরে চলে আসে মধুবন্তী চৌধুরী। তিনিকে দেখে সব সাংবাদিকরা ছুটে যায়, জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখনও মধুবন্তী কিছু বলতে পারে না। মধুবন্তী তখনও রেশ কাটেনি সেই ঘটনায়, সেই কারণে মধুবন্তী কিছু বলতে পারে না। এরপরে মধুবন্তী এসে রোহিতকে জিজ্ঞাসা করে যে ফুলকি কেমন আছে, ফুলকি কোথায়? এরপর তমাল বলে যে যা দাদা, তুই এনাকে নিয়ে ফুলকির কাছে যা। এরপর ফুলকির কাছে নিয়ে যায় মধুবন্তীকে। রোহিত বলে যে ফুলকি কেমন আছো, তুমি ভালো আছো তো? আর দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে। মধুবন্তীকে দেখে ফুলকি খুশি হয়ে যায়। এরপর মধুবন্তী বলে যে আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করেছি, আমার উচিত ছিল তোমার কথাগুলো শোনার, কিন্তু আমি শুনিনি। আমার যেটা কাজ আমি সেটা না করেই চলে গিয়েছিলাম তোমার কাছ থেকে, আমাকে ক্ষমা করে দিও। আর আজকে তুমি আমার জীবন বাঁচিয়েছো, কিন্তু তুমি আমার কেউ হও না, তুমি তো আমাকে না বাঁচালেই পারতে, কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছো। তুমি বলো কি চাও তুমি, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেবো। তুমি চেয়েছিলে না রোহিতের ব্যাপারে আমরা পেপারে ছাপি? তখন ফুলকি বলে যে না ম্যাডাম, আমি এরকম কিছুই চাইনি, কিন্তু যেটা সত্যি সেটা তো আপনার দিকে ছাপতেই হতো, আর আপনি তো সত্যের পক্ষে, আপনি তো সত্যি খবরই সবসময় ছেপে এসেছেন, তাই আমার বিশ্বাস ছিল যে আপনি সত্যিটা জানলে অবশ্যই ছাপবেন। আর আপনাকে বাঁচিয়েছি, আমার তো এটা কর্তব্য, আমি আর আমার স্যার আমাদের কর্তব্য করেছি, আপনার জায়গায় অন্য কেউ থাকলেও আমরা এটাই করতাম। এরপরে মধুবন্তী বলে যে ঠিক আছে, কালকের পেপারে রোহিত যে নির্দোষ প্রমাণিত হয়েছে সেটা আমরা লিখব, আর আমাদের ভুল আমরাও সংশোধন করে নেব, আমরা যে এতদিন সত্যি খবরটা ছাপতে পারিনি সেটাও আমাদের অন্যায়। এরপর মধুবন্তী ওখান থেকে চলে যায়। রোহিত ফুলকি আরে বাড়িতে না আসায় বাড়ির সবাই টেনশন করতে থাকে। এরপরে বাড়ির সবাই জানতে পারে যে ফুলকি গেছে কলকাতায়। এরপরে ফুলকি আরে বাড়িতে ফিরে আসে, সেটা নিয়ে সবাই হইচই শুরু করে দেয়। এদিকে রুদ্রও আসে রোহিতের বাড়িতে। রুদ্র বলে যে ফুলকি, তোমার সাহসিকতার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সত্যিই একটা বড় কাজ করেছো, তোমার অনেক সাহস, তুমি সত্যি পেরেছো।
তখন ফুলকি বলে, জামাইবাবু তুমি তো কোনোদিনও আমার সুনাম গাওনি, তাহলে আজকে গাইছো কেন? তখন রিকি বলে, কেন ফুলকি তুমি আমার দাদাভাইকে এরকম বলছো? আমার দাদাভাই কি কখনো তোমার সুনাম গায়েনি? আর আমার দাদাভাই যখন তুমি ভুল করেছো তখন তোমাকে কথা শুনিয়েছে, কিন্তু এমনি এমনি তো শোনায়নি। এরপর ফুলকিকে বলে যে সারাদিন অনেক ধকল হয়েছে ফুলকি, তুমি ঘরে যাও, বিশ্রাম নাও। এরপর জেঠিমা বলে যে এত কিছু তো হলো, গুলি গালা সব চললো, কিন্তু যেই কাজে গিয়েছিলে সেটা কি হয়েছে? তখন ফুলকি বলে যে সেই কাজ হয়েছে কিনা সেটা তো সকাল হলেই জানতে পারবে। এর পরের দিনই সকালে পেপারে ছাপা হয় রোহিতের নামে। সেটা দেখে বাড়ির সবাই আনন্দে ফেটে পড়ে। সবাই বলে, দেখো আমার দাদাভাইকে নির্দোষ বলে প্রমাণিত হয়েছে, সব পেপারে ছাপা হয়েছে, এবার তো জনমত পাল্টাবে। এরপর ফুলকি আর পিয়াল ধানু সবাই মিলে নাচতে থাকে। রোহিত তার দিকে থামানোর চেষ্টা করে কিন্তু করতে পারে না। এদিকে শালিনী এসে হাজির হয়। শালিনী বলে, এত হইচই কিসের? তখন ফুলকি বলে, ম্যাডাম আপনি বলেছিলেন না জনমত পাল্টাবে না, দেখুন আজকে পেপারে আমার স্যারের নামে কি ছাপা হয়েছে। সেটা দেখে শালিনী চমকে যায়। সো বন্ধুরা, শালিনী এত কিছু করার পরেও ফুলকি যে রোহিতকে নির্দোষ প্রমাণ করে দিল, সেই কারণেই কি শালিনী ফুলকিকে প্রাণে মারার চেষ্টা করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।